আর সবচেয়ে ভালো লাগছে এবার নির্বাচন কমিশনার হয়েছেন চলচ্চিত্র অভিনেতা জাদু আজাদ খান। তো উনি হচ্ছে উনি খুব আপনাদের সুপরিচিত একজন লোক। তো উনি নির্বাচন কমিশনার, উনি এত সুন্দরভাবে সবকিছু মেনটেন করতেছে, আমার কাছে ব্যাপারটা অনেক ভালো লাগছে। আর আমার কাছে যেটা মনে হলো যে গতবার থেকে এবছর এবার নির্বাচনটা অনেক ভালো হচ্ছে।
আসলে এই যে নির্বাচন নির্বাচন আহ, কেমন নেতৃত্ব আশা করেন?
এবার হচ্ছে দেখেন আমাদের দেলোয়ার জাহান জন্টু ভাই আছে, তারপরে আমাদের আরেক প্যানেলের আরো ভাইয়ারা আছে, তারপরে হচ্ছে আমাদের চলচ্চিত্র নায়িকা আছে, নাম বলা যাবে না, হ্যাঁ উনি আবার খুব ক্রিটিক্যাল। তো হচ্ছে এখানে আরেকটা ক্রিটিক্যাল ব্যাপার হচ্ছে আমাদের দেশ স্বাধীন হয়েছে কিন্তু এখন পর্যন্ত আওয়ামী লীগের লোকজন আশেপাশে যে ঘুরঘুর করে তাদের চেহারা চেনা যায় না। আর আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে আওয়ামী লীগের লোকেরা বিভিন্ন জায়গায় যে বিশৃঙ্খল সৃষ্টি করছে সেদিকে আপনারা খুব সুন্দরভাবে দৃষ্টি দৃষ্টি দিবেন, লক্ষ্য লক্ষ্য রাখবেন। আর হচ্ছে এখানে যে এখানে ভোট দিতে আসছি, এখানে আওয়ামী লীগের অনেক লোকজন আছে যাদেরকে আমি চিনি। আমার কাছ থেকে কেউ চিনতে চাইলে আমার আমার ঠিকানা রাখবেন, আমার নাম ঠিকানা নেবেন, আমি সবাইকে দেখিয়ে দিব। আর হচ্ছে আমার কাছে অনেক ভালো লাগছে। আর আওয়ামী লীগের লোকজন থাকুক, সমস্যা নাই, কিন্তু তারা যে চুপে চুপে বিশৃঙ্খলা সৃষ্টি করে বিভিন্ন জায়গায়, ওইটা নিজের কাছে খুব দুঃখজনক মনে হয়। আর এখানে হচ্ছে আমার সবচেয়ে ভালো লাগছে শিবাসানু ভাইয়া, উনি হচ্ছে অনেক জনপ্রিয় একজন অভিনেতা। তো উনি হচ্ছে কি যে উনি নির্বাচন করলেও এই সবার খোঁজখবর রাখে, না করলেও খোঁজখবর রাখে। উনি নির্বাচন আসছে, আমরা সবাই ওনাকে রিকোয়েস্ট করে ফিল্ম ক্লাবে নিয়ে আসছি যে ভাইয়া আপনার মতো লোক আমাদের প্রয়োজন। কারণ ভাইয়াকে হচ্ছে শিবাসানু ভাইয়া এরকম একজন ব্যক্তি, তিনি হচ্ছে আপনার সুখে দুঃখে সবসময় তাকে ফোন করলে পাবেন। রাতে দুইটা বলেন, দিনে বলেন, যখনই বলেন ফোন করলে ভাইয়াকে আপনারা পাবেন, আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে পাবেন।
আসলে আওয়ামী লীগের লোক কি বিশৃঙ্খলা করছে আর আওয়ামী লীগের লোক কেন?
বিশৃঙ্খল করছে মানে অনেক বিশৃঙ্খল করছে। যেমন আমাদের আমার গ্রামের বাড়িতে আওয়ামী লীগের লোকেরাই কিন্তু ঘর বাড়ি ভাঙচুর করছে, করে কি করছে আপনার হচ্ছে তারা বিএনপির দোষ দিচ্ছে যে বিএনপি এগুলো করছে। বিএনপি কখনোই এগুলো করতে পারে না, এগুলো সম্পূর্ণ করছে আওয়ামী লীগের লোকজনরা। এটা হঠাৎ করে একটা মানুষের বাড়ি ঘর এসব ভাঙচুর করে ফেললে তখন তার মানুষ খেয়াল করে না যে মানুষের চেহারা দেখে তো অনেকে চেনা যায় না যে এই এই লোকটা কি বিএনপি নাকি আওয়ামী লীগ। কিন্তু আওয়ামী লীগের লোকজনরাই বিভিন্ন জায়গায় ঘর বাড়ি ভাঙচুর করতেছে, সেটা হচ্ছে বিএনপির উপর দোষ আসতেছে। কিন্তু বিএনপি হচ্ছে আপনার বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগ আর বিএনপি, বিএনপি হচ্ছে সবচেয়ে ভদ্র নম্র একটি।